ভাই ভাড়া কত?
না না ভাই, ভাড়া লাগবো না, আপনার সেবা করতে পারছি এই অনেক বেশি আমার কাছে।
আরে কোন কি ভাই, আপনি না কইলেন বিশ টাকা বেশি লাগবো?
মাফ করে দেন ভাই, বেশি তো নিমুই না, ভাড়াই লাগবো না।
আরে আরে এই যে ভাই, আরে ভাই ভাড়া নিয়ে যান। কি আশ্চর্য! হ্যাঁ,
কারে চান?
আমির ভাইয়ের সাথে দেখা করতে এসেছি।
আসেন।
দরজা খোলা আছে, ভিতরে আহো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেডা তুমি? কি চাও?
জি, আমার নাম বুলেট, খুলনা থেকে আইছি। আজম ভাই আপনার কাছে পাঠাইছে।
আমার কাছে পাঠাইছে কেলা? আমি অচল মানুষ, আমি কি করুম?
কি করবেন জানি না, কিন্তু আমি আর খুলনা ফিরে যেতে পারব না। খুলনার পুলিশ আমারে খুঁজতেছে।
তালাশ করে কেলা? কি করলা? চুরি, ডাকাতি না rape?
Murder, triple murder. Party অফিসে তিনটা কেস একসাথে করতে গিয়ে একটু হিসাবে গন্ডগোল হয়ে গেছিল।
হুম, চেহারা সুরত দেখা তো মনে হয় না আরে কোনোদিন যন্ত্রপাতি হাতে লিছ।
ছোটবেলায় মায়েরা সন্তানদের লেখাপড়া শেখায় বই খাতা হাতে দিয়া, কিন্তু আমার বাবা আমার বই খাতা কাইরা নিয়া হাতে তুইলা দিছে পিস্তল। শিখাইছে কি করে বুলেট ভরতে হয়, কি করে গুলি করতে হয়, এই সব নিয়ে ঘাটতে ঘাটতে আমার নামটাই যে কোন বুলেট হয়ে গেছে আমি নিজেই জানি না।
যদি কেউ আমারে খুন করণের লাইগা তোরে সুপারি দেয়, তাহলে তুই আমারে কেমনে মারবি? ইডিয়েট, বলদা কোন হানকার, এত কাছ থেকে কেউ গুলি করে? শরীরে রক্তের ছিটা লাগবো না? বাইরে বাইরে হবি কেমতে? সব সময় পাঁচ ফিট দূরে থাইকা গুলি করবি। অহন দূরে যা, মাইপা মাইপা পাঁচ ফিট দূরে যা, যা।
নিশানা কই লাগাইছস?
কইজা বরাবর।
কাছে আয়, আয়। হন, কলজাই গুলি করলে মানুষ মরবারও পারে বাঁচবারও পারে, কখনোই ভুল করবি না। সোজা কপালে টিপ পরায় দিবি, একেবারে খালাস। কি মনে থাকবো?
জি।
তুই মাল বহুত চালু আছিলি, লেকিন তোর একটু পালিশ করন লাগবো। আমার লোকের লগে কয়েকদিন গ্যাটিস হইয়া তোর কাম করতে হইব, কি বুঝলি?
করুম।
বহুত খুব বহুত খুব কাম জানলে মাল পাবি, নইলে কইলাম ফোক্কা।
জি।
ঠিক আছে, আমি দেখালই শান্ত হন কোন হানে।
হ্যালো, হ্যাঁ কথা কয় নাকি? ও হ্যালো,
শান্ত, তুই কোন হানে?
আমি কই আপনি জানেন না? মস্করা করেন নাকি? তিন দিন ধরে আবুল্লার ঘরের সামনে খুঁটি গাইরা পইরা রইছি, খাওয়ান দাওয়ান নাই, ঘুম নাই, আর উনি জিজ্ঞা আমি কই? হ্যাঁ
কেনা তুই আবুল্লার দেখা পাস নাই?
পাইলে এনে থাকবো কে? কোন আমলে মারলে ফুইটা যেতাম।
আচ্ছা তুই থাক, আমি নতুন একটা পোলা পাঠাইতেছি, তোরে হেল্প করব।
নতুন পোলা মানে আমি কি স্কুল খুলছি নাকি? গতবার যে পোলা দিলেন, প্রথম অপারেশনে ফাইনাল, প্রথম অপারেশনে ফাইনাল। আজিমপুরে পাঠাইতে হয়েছে চাটাইতে বাইন্দা, থানা পুলিশ দুনিয়ার গ্যাঞ্জাম, বহু কষ্ট সামলেছি। দ্বিতীয়বার আমি ভুল করতে চাই না।
আরে না না, অয় আজমের ক্যাডার, বহুত চালু মাল আছে।
চালু হইলে আলাদা কথা, পরে আপনি পাঠাই দেন, পরেরটা পরে বুঝবো।
হ হ ঠিক আছে ঠিক আছে।
হারাম জাদা মরতে গে
হ্যালো।
আবুল্লা না?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান।
আর তো ঠিকই আছে। এই যে ভাই দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ,
ভাই আমার নাম জি।
আমির পাঠাইছে, পরিচয় পর্ব পর হইব, আহ আমার সাথে।
আচ্ছা চলেন।
নাম কি?
হ্যাঁ, বুলেট,
বাপের পরিচয়?
নাম পিস্তল কামাল। মানুষ খুন করতো, থাকতো খুলনা জেলে।
হুম, খানদানি বংশ। মেশিন লগে আছে?
হুম আছে ভাই, একেবারে ফুল লোড।
আবুল্লার দিকে এম করে রাখ, চোখ খোলা তাকালে বাড়ি শুরু করবি, থেকে বাইর করবি মাল কই রাখছে।
মাল? কি মাল ভাই?
চার দিন আগে এয়ারপোর্ট থেকে যে টাকা ঠেক দিয়ে আনছে, মাল এই বাড়িতেই আছে, কিন্তু কই আছে?
হুম, এইবার কন মাল কই আছে, নইলে কিন্তু কপালে আরো খারাপই আছে কইলাম।
মাইরা ফেলাইলেও কমু না।
ওই যে কেন খামোখা গ্যাঞ্জাম করতেছেন? আরে ভাই মাল না পাইলে কি শান্ত ভাই আপনারা ছাড়বো? ছাড়বো না।
পেশাল না পাই নিচে পিস্তলটা বাড়ি মার, বাড়ি।
হ্যাঁ
ও
ছোট ভাই, এই আবুল্লের বাচ্চা, ভালো ভালো ক টাকা কই?
কমুনা, মার তুই আমার, আরো মার। তুই আমার যত মারবি আমার ভাই পাঠানো তোরে তত মারবো, তোরে লাশ বানাইবো।
আরে লাশ আমি হইব না, লাশ হইব পাঠান। আমিরের এলাকায় ঠেক দেওয়ার সাহস তোর কেমনে হইল? যা একবারও ভাবলি না সিটিটারও শান্তর কথা। খুদার কসম, শান্তর গুলির হাত থেকে তোরা কেউ বাঁচবার পারবি না। ভালো ভালো কইতাছি, মালগুলা কই? ছোট ভাই, তোমার এমটা দেহি, ওরে খায় ফেলাও।
আহারে,
না, আমারে মারো না, আমারে মারো না।
খামোখা চান্দা দিল। হ্যাঁ, ফালার কামটা দেখছেন বড় ভাই, কোন জায়গায় টাকাটা রাখছে?
হম ছোট ভাই, মালগুলা নিয়ে আহ।
আমার ভাইয়ের লাশ নিয়ে চল।
এই, কে তোমরা? দাঁড়াও।
ভাই, এত তাড়াতাড়ি তোর মরার কথা ছিল না রে ভাই। এত তাড়াতাড়ি যে তোরে টিকিট কাইটা দিছে তারে আমি বাঁচতে দিব না, সে মরবো, তারে আমি কুত্তার মতো মারবো।
স্যার আপনি ঠিকই বলেছেন, হাসপাতালের সিকিউরিটি ক্যামেরায় রাজু পাঠানের ছবি পাওয়া গেছে।
স্যার, আবুলের বাসা থেকে পাওয়া টাকার সিরিয়াল এবং এয়ারপোর্টের ছিনতাইয়ের টাকার সিরিয়াল একই।
হুম, আমার সন্দেহ তাহলে ঠিক। আমিরের এলাকায় ছিনতাই করেছিল রাজু পাঠান। আমির শান্তকে পাঠিয়ে সে টাকা নিয়ে গেছে আর খুন করেছে আবুলকে। রাজু পাঠান নিয়ে গেছে তার ভাই আবুলের লাশ। বাদশাহ বুঝতে পারছো আগামী কয়েকদিন কি হতে পারে?
স্যার। জি স্যার, মর্গে আন্ডারওয়ার্ল্ডের সদস্যদের লাশের ভিড় জমে যাবে।
তার মাঝে সাধারণ জনগণের লাশই বেশি থাকবে। বাদশাহ, যে করে হোক শান্ত আর রাজু পাঠানের এ লড়াই থামাতে হবে। Get me Shams.
Sir, A C P Shams special ডিউটিতে আছেন, তাকে কি ডেকে পাঠাবো?
সরি, তুই মরে গেলে অনেক তথ্য অজানা থেকে যাবে। তুই বাঁচলে হাজার হাজার কেজি হেরোইন ধ্বংস করা যাবে, বাঁচবে অনেক অনেক যুবকের জীবন। এই, arrest him.
Congratulation Shams, যে পরিমাণ হেরোইন এবং আর্মস ধরা পড়েছে তার জন্য তোমাকে ধন্যবাদ।
Thank you sir. এ কৃতিত্ব শুধু আমার একার নয় স্যার, আমার পুরো টিমের।
তোমার সোর্সদের সঠিক তথ্যে তুমি সফল হয়েছ। আমি আশা করব তুমি নেক্সট অপারেশনেও এভাবেই সফল হবে।
অপারেশনটা কি স্যার?
প্রফেশনাল কিলার রাজুর ভাই আবুল গতকাল খুন হয়েছে। আমার বিশ্বাস এর পেছনে জড়িত শান্ত।
শান্ত?
হ্যাঁ,
আমাকে কি করতে হবে স্যার?
আবুলের মৃত্যু নতুন করে ঢাকা শহরে জন্ম দিতে পারে গ্যাংওয়ার, বিপন্ন হতে পারে সাধারণ মানুষের জীবন। আমি চাই যে কোনো মূল্যে তুমি এ যুদ্ধ বন্ধ করবে।
আবুলের ভাই রাজু এখন কোথায় স্যার?
বলা যাচ্ছে না, কিন্তু রাজু চুপচাপ থাকার পাত্র নয়, ছোবল সে দেবেই।